হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আমি চলে আসলাম সিঙ্গাপুর। তো বাইরে অনেক বৃষ্টি পড়তেছে, তারপরও ভিডিও করতেছি, কারণ এক প্রবাসী ভাই, আমার দেশের ভাই, সে আসতেছে আমার সাথে দেখা করার জন্য। তো তার সাথে এখন দেখা করব। তো এখন সে আসতেছে ইয়েতে, সে নাকি রওনা দিয়েছে বৃষ্টির ছাতা নিয়ে, সাইকেল নিয়ে রওনা দিয়েছে। তো তার সাথে আমরা দেখা করব। তো আসেন, আমি তার সাথে দেখা করতে যাই। তো এই সেই ভাই যার সাথে আমরা দেখা করবো এখন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? এই বৃষ্টির মধ্যে কষ্ট করে আসলেন।
হ্যাঁ,
আমি মানে সে অনেক দূর থেকে আসছি, আপনার সাথে দেখা করব। আজকে সারাদিনই বৃষ্টি, যার কারণে আর মানে সকালে দেখা করা যায় নাই। তো এখন কোত্থেকে আসলেন?
আমি আসছি বাসা থেকে। আমি এখানে কাছেই থাকি, মেরিনার পাশেই।
ও, মেরিনার পাশেই?
আমার ডরমেটরি মেরিনার কাছেই।
ও আচ্ছা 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 আচ্ছা।
তো আপনি আসছেন, আপনার সাথে অনেকদিন কথা হয়, আপনার ব্লগগুলো আমি দেখি, ঠিক আছে, তো ভালো লাগে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, অবশ্যই অবশ্যই। আপনার সাথে বাংলাদেশে বসে আমার কথা হয়েছে কয়েকবার।
হ্যাঁ,
তো এইখানে আপনার মানে এখানে কোথায় আপনার কাজের জায়গা কোথায়?
আমার কাজের জায়গা এখানে পার্সিডিস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে বৃষ্টিটা একদম সময় নষ্ট, যার কারণে আজকে রাত্র হয়েছে, তারপর আমি আপনার সাথে দেখা করতে আসছি। তো আমার ভিডিও ভাল লাগে ভাইয়া?
হ্যাঁ, ভালো লাগে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই, এত কষ্ট করে আসছেন আপনাকে দেখা করার জন্য।
জি, অনেক কষ্ট করে আসছি। আর ইয়ে বাংলাদেশে কে কে থাকে ভাইয়া?
বাংলাদেশে আমার যৌথ ফ্যামিলি, আমার বড় ভাই আছে, ছোট ভাই, হ্যাঁ সবাই একসাথে থাকি।
ও সব একসাথে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিঙ্গাপুরে কত বছর?
সিঙ্গাপুরে আমি মানে 12 বছর আমি।
12 বছর। ও মাই গড। দেশে তো যাওয়া হয়?
হ্যাঁ, দেশে যাওয়া হয়।
যাক ভালো।
I was wondering, you want to walk in the morning or your flight is No.